এই দুনিয়াতে মানুষ যখন কুনতে ঘুরতে যায় তখন সুন্দর দিন থাকে, আর টিয়া যখন কুনতে ঘুরতে যায় তখন কেনে জানি মেঘ হয়ে যায়। চাপাইতে কয়দিন থেকে বেলে বাণিজ্য মেলা চলছে, তো আমি আর হার মামাইতো ভাই শাহিন কইছে চরে ঘুরে আসি। যাইতে যাইতে রাস্তা পর্যন্ত গেল, ভালোই ছিল। মাঝ রাস্তাতে যাইয়া দেখছি মেঘ উড়ুম উড়ুম করে শুরু হয়ে গেল। তো লাস্টে শান্তি মোড় যখন আইনু, আমি অটো থেকে নেমে যাই একটু হাঁটতে লাগনু। তো চারো সাইডটা দেখছি একবারে কত সুন্দর ঝাঁকামাকা হয়ে আছে, কিন্তু মেঘের লাগে হাঁটতে ভাল লাগে না জি ভাই, এমন কাদা হয়ে গেছে চারিদিকে, কি করবো? তো লাস্টে শেষমেশ হারা চলে গেল বাণিজ্য মেলাতে। এত সুন্দর করে গেট করা আছে, গেট দেখে আমি টাসি লেগে গেছি ভাইজি, কত সুন্দর গেট। এখন বলে টিকিট কাটতে হবে, 20 টাকা লিবে টিকিটের মূল্য। এখানে আমি 20 টাকা কোনটা পাবো, লোক ঢুকে পাই না টিকিট কাউন্টারে, একটাও লোক নাই, কোনো লুকিয়ে গেছে সব হাঁকে দেখে মনে হয়। তো সাইড সুইডে ঢুকছি, তো লাস্টে 100 টাকা পাইয়া লেছি। দুজনার টিকিটের মূল্য 20 টাকা করে 40 টাকা কোচিয়ে নিয়ে লেছি ভাই, আমার 40 টাকা চলে গেল ভোগে। আমি এখন ঢুকতে যাবো বাণিজ্য মেলাতে। ঢুকতে যা দেখছি মনে করছেন সাইড সুইডে ছোট বড় ভাই গেলা সব খাড়িয়ে আছে, দেখতে পাচ্ছেন 40 টাকা দুখানা টিকিট ধরিয়ে দিয়েছে আমার হাতে। এখন বলছে তুমি ঢুকে যাও। এ ভাইরা ফের আমার সাথে দেখা করে লেগে চলে এসছে, ভাইয়ের সাথে দেখা কইরা লিনু। কত সুন্দর চিলচিলা চেহারা হয়েছে ভাইয়ের গেছি, একেবারে হেভি চেহারা যে। তো এখন আমি ঢুকে গেল একেবারে সুন্দর করে, কত সুন্দর গেট জি, কত সুন্দর গেট, গেট যে খুবই সুন্দর। এক ভাই ফের হারাকে ভটকা উড়িয়ে অভিনন্দন জানিয়ে দিলে, কত সুন্দর করে ভটকা উড়ছে দেখালেন আকাশ বাতাসে। আমি ওর ভটকার ভিতরে ফুংটা ভটকা গুলাকে উড়াইতে লাগলো, খুবই মজা লাগছে হাকে উড়াইতে। এখন চারো সাইডটা একটু ঘুরে ঘুরে দেখি, আমার মামাতো ভাই শাহিন কত সাইজ করে হাঁটছে যে, একেবারে কত সাইজ, আর চেহারা সুন্দর তো খুবই সুন্দর সুন্দর করে হাঁটছে। ওই ফের এর ভিতরে বাচ্চা একবারে টাওয়া তাও করে লেহে, টিকিট কাউন্টারও করে লেহে, জায়গা জায়গায় কত সুন্দর নাগরদোলা করলে হে, কত ঘোরার জায়গা করলে হে। ওরে বাপরে বাপরে বাপরে, কত সুন্দর জায়গা যে ভাই যে, একেবারে চাইনা থেকে সব আমদানি কিন্তু কত জিনিসপত্র লিয়া সব বসে গেছে যে ভাই রে। কত জ্যাগ ম্যাগ লিয়া, গিলাস লিয়া, কাঁসার থালি বাসন লিয়া, চীনা সেট লিয়া, একবারে মগ আছে, যার কি রাহে সবই আছে ভাইজি, যা লিবেন তাই আছে। মানে বাণিজ্য মেলাতে যা থাকে আর কি। এখানে চশমার দোকান আছে, বেলের দোকান আছে, একটা কিনলে ফের 10টা ফ্রিও আছে। তো আমি এই সুযোগে আমি আমার বাড়ি আলার লাগে মনে করেন যে ওড়না কিনতে ভিড়ে গেলু, একখানা ওড়না কিনে ফের 10খানা ওড়না দিবে। তো কিনে টিনে দেখছি যে ভাইজি তিনখানা ওড়না ধরে দিলে, তিনখানা দাম 450 টাকা নিলে, একখানা ওড়নার দাম 134 টাকা ধরে লেগেছে ভাইজি, আমাকে বাগিয়ে নিয়েছে। আমি মনে করেন যে তাও কিনা মিনা চলে আইনু। আমি আরো কিছু কিনতে যাওয়ার লাগে এদিকে যাচ্ছি, তো এদিকে দেখছি এ ভাইরা ফের হার সাথে দেখা করার লাগে চলে এসছে। আমি এখন ভাইয়ের সাথে একটু দেখা না সাক্ষাৎ না করলে কি হয় জি ভাইজি, কহেন তো, একটু তো ফটো মটো তুলতেই হয়, বুঝতে পারেন কিনা। এর ভিতরে মনে করেন যে আমি চলে গেছি চুরির দোকানে, গিধানের লাগে একটা চুড়ি গেলা কিনতে হবে। তো কিনতে যায় দেখছি যে ভাই চুড়ি পছন্দ করতে পারি না, একবার চুড়ির দাম কাবিয়ে নিয়ে নিবে, আমাকে ভয়ও লাগছে যে মেলা টাকা নিয়ে নিবে মনে হয়। কি করবো, লাস্টে ওয়াইস্তা বুঝতে মনে করেন যে আমি লাড়ছি আর ঘাটছি, এখানে লেড়ে চেড়ে থিয়ে দিচ্ছি। সাইড সুইডে দেখছি যে কি লওয়া যায় কি লওয়া যায়, মালা লাগছে এখানে লাগছে সেখানে, লাস্টে টাকা নাই যে ভাইজি, আমি ঘুরে চলে গেলু। কি করবো, এলা লিয়া হবে না। এ ভাইরা হার সাথে একটু ছবি গেলা তুলে লিখ, ভাইরা হার কি এলাকারই, ওর সাথে ছবি টবি তুললু। লাস্টে আমি আর শাহিন এদিকে ওদিকে ঘুরতে লাগলু। ঘুরার পরে দেখছি ভাই মেঘ শুরু হয়ে গেল। এখন পালিয়ে টালিয়ে একবারে চালের তলে খাড়িয়ে গেছি, মন মেজাজ খারাপ হয়ে গেছে আমার। কি করনু কি করনু কহ তো, খাস করে বাড়ি থেকে এনু বাণিজ্য মেলা দেখতে, আর মেঘে ভিজে গেনু।
মন টন খারাপ করে খাড়ি আছে ভাইজি। 40 টাকা লেলে, 40 টাকা তো উঠাইতে হবে রে ভাই রে, কি করবো? ম্যাঘে যদি এরকম করে ফেসে যায় তো কাজ হইলো না। এদকে ওদকে চারোদিকে দেখছি হা করে একবারে ই খাড়ি আছে যে ভাইজি, এদকে এবার ভূতের গাঁও, ভূতের বাড়ি আছে, জাদুর বাড়ি আছে, কত রকমের বাড়ি যে করে থুয়েছে কে জানি। বন্ধু বিনোদন আছে, হামারকে ঘোরাঘুরি শেষ, হারকে 40 টাকা উসুল হয়ে গেল। আর এখন বাড়ি পালাবো, বাড়ি পালাইতে পালাইতে চলে গেল তো লাস্টে কহবো Chapainawabganj এ এত বড় একটা আয়োজন হয়ে গেল, এত সুন্দর একটা আয়োজন, যারা করেছে ওরাকে ধন্যবাদ। এটা একবার খুবই একটা মজার বিষয় যে ভাইজি, যারা যাননি তারা চলে যায়েন, খুব মজার মজার দৃশ্য আছে, খুব মজার মজার দোকান আছে। ধন্যবাদ।